মাহরাম নন মাহরাম বুঝেন? আপনার স্ত্রীর চেহারা কয়জন দেখতে পারে?
চেহারা কয়জন দেখতে পারে?
কয়জন? রাস্তার সবাই, বাজারের সবাই, দোকানের সবাই, মার্কেটের দোকানদারেরা।
কয়জন? রাস্তার সবাই, বাজারের সবাই, দোকানের সবাই, মার্কেটের দোকানদারেরা ভাইয়া ভাইয়া করে দোকানদারদের সাথে, তাই না?
আপনার স্ত্রী তো রাস্তায় গিয়ে ভাইয়া ভাইয়া করে দোকানদারদের সাথে, তাই না? আমি মদিনা সফরে ছিলাম, তখন ফাহাদ গেটের পাশে আমাদের দিনী ভাইয়ের একজন খেজুরের দোকান আছে।
আমি মদিনা সফরে ছিলাম, পাশে আমাদের খেজুরের দোকান আছে, ওনার দোকানে বসে আছি।
তো ওনার দোকানে বসে আছি, তো একজন মদিনার মহিলা আসতেন, উনি ওনার ছেলেকে সাথে নিয়ে একেবারে 100% পর্দা করা।
মহিলা আসছে,
তো উনি এসে খেজুর কিনতে এসেছেন। তো উনি ওনার ছেলেকে দিয়ে কথা বলতেছেন দোকানদার ভাইয়ের সাথে।
খেজুর কিনতে ছেলেকে দিয়ে কথা বলতেছে,
উনি দোকানদার ভাইয়ের সাথে কোনো কথা বলতেছেন না। বাঙালি দোকানদার ভাই কতটুকু খেজুর নিবে, কত গ্রাম নিবে, টাকাটাও দিল ছেলের মাধ্যমে, উনি কোনো কথা বলে নাই। তখন আমি দোকানদার ভাইকে জিজ্ঞাসা করলাম, আমাদের দিনী ভাই, যে ভাইজান উনি কেন কথা বললো না?
ভাই উনি কেন কথা বললেন?
আপনারা বাহিরের মানুষ আজনবী, তাই বলে কি অহংকার করে কথা বললো না আপনার সাথে?
বাহিরের অহংকার করে কথা বললেন আপনার সাথে, না বিষয়টা কি?
না বিষয়টা কিসে কি? তো বলতেছে ওনার কণ্ঠের যাতে করে ক্ষতি না হয়, তার মানে কণ্ঠের পর্দার যাতে করে হেফাজত হয়, কণ্ঠের পর্দা যাতে নষ্ট না হয়, এই জন্য উনি আমার সাথে কথা বলে নাই।
হয় হয়, এই জন্য উনি আমার সাথে কথা বলেন।
কিন্তু আপনার স্ত্রী কি করে, আপনার মেয়ে কি করে?
আপনার মেয়ে কি করে?
কোরবানির ঈদের আগে, রোজার ঈদের আগে, 15 রমাজান শেষ হতে না হতেই আপনার স্ত্রীর প্রতিদিন মার্কেটে যাওয়া লাগে।
কুরবানির ঈদের আগে, রোজার ঈদের আগে, 15 রমাদান শেষ হতে না হতেই আপনার যাওয়া লাগে।
আপনার স্ত্রী, আপনার মেয়ে প্রতিদিন একা একা মার্কেটে যায় আর দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে ফেনা তুলে ফেলে মুখ দিয়ে।
যায় ভাইয়া করে ফেলা তুলে ফেলে।
কেন এমনটা হচ্ছে?
কেন এমনটা হচ্ছে?
শরীয়তের জ্ঞান নাই তাই, কোরআন হাদিসের জ্ঞান নাই তাই।
শরীয়তের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই,
আর আপনি কাপুরুষ তাই আপনার স্ত্রী একা একা বাইরে যায়, বাজারে যায়, রাস্তাঘাটে যায়, মার্কেটে যায়।
একা একা বাইরে যায়,
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
মার্কেটে যায়,
বন্ধুরা আমার, যদি আমরা সতর্ক হতে না পারি, সাবধান হতে না পারি, তাহলে এ সমাজ কিন্তু জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হবে। এই জন্য এই 100% পর্দার এই গুরু দায়িত্ব অভিভাবক শ্রেণী যারা আমরা আছি আমাদের, সুতরাং আমরা যারা আছি আমাদেরকে দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে।
হবে। এই জন্য আমাদেরকে
পারবেন ইনশাআল্লাহ? কথা বলতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ
তাহলে যুবক যুবতী ভাইরা যারা আছেন এবং বোনেরা যারা আছেন, অবশ্যই পুরুষের পর্দা আছে, নারীর পর্দা আছে, পুরুষের সাথে নারীর এবং নারীর সাথে পুরুষের।
অবশ্যই পুরুষের পর্দা আছে, নারীর পর্দা আছে, পুরুষের সাথে নারীর, নারীর সাথে পুরুষের।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে, কথা বোঝেন নাই, আপনি এটা গ্রহণ করে নিলেন, গ্রহণ করা চলবে?
গ্রহণ করা চলবে, গ্রহণ করা চলবে না।
গ্রহণ করা চলবে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাইলাম আলোচনার মধ্যে, সেটা হলো শয়তান আমাদের সবসময় ওয়াসওয়াসা দেয়, যাতে করে আমরা শয়তানের ওয়াসওয়াসার শিকার না হই, যাতে করে আমরা শয়তানের ওয়াসওয়াসার শিকার না হই, শয়তানের পাতে ফাঁদা পা না দিয়ে আমরা যাতে করে শয়তানের পাতা ফাঁদে পা না দিয়ে আমরা যাতে করে তওবা করে ফিরে আসতে পারি।
পা না দিয়ে আমরা যাতে
পারবো ইনশাআল্লাহ? এ সমাজ পরিবর্তনের জন্য আমাকে আপনাকে এই অগ্রগামী ভূমিকাটা পালন করতে হবে।
ইনশাআল্লাহ। এ সমাজ
এবং অভিভাবক যারা আছেন, সন্তানের হাত ধরে নামাজে নিয়ে যাবেন, সিরাতের শিক্ষা দিবেন, জান্নাতের আকাঙ্ক্ষা দেবেন, জাহান্নামের ভয় দেখাবেন, পুল সিরাত সম্পর্কে জানাবেন এবং মিজানের পাল্লা সম্পর্কে জানাবেন।
ভয় দেখাবেন,
এগুলো বাবা হিসেবে আপনার দায়িত্ব। কিন্তু আপনি বাবা হিসেবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, কত রকম শিখান আপনি আপনার সন্তানকে। আপনি বলেন আমি শিখাই না, আপনি শিখান। ওই যে টিভি দেখেন না, সিনেমা দেখেন না, ছেলে পাশে বসে থাকে, আপনিও যে কল্পনা করেন ছেলেও একই কল্পনা করে, উভয় একসাথে বসে জেনা করেন। আপনি আপনার সন্তানকে জেনা করতে সহযোগিতা করেছেন। এই জন্য সতর্ক হতে হবে।
সহযোগিতা করেছেন। এই জন্য।